আমারে যত গুণায় আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা বলে দাও এই তো ছাওয়া প্রাণপণে আমারে যত গুণায় আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু তোমার সরণ তাকোক মনে অন্তরে ভয়ে দাও প্রভু রমজানের হক আদায় করার প্রভু তোমার সরণে তাকক মনে অন্তরে ভয়ে দাও প্রভু হৃদয়ে দাও তোমার এই তো ছাওয়ায় মনে হৃদয়ে দাও তোমার এই তো ছাওয়ায় আনমনি দুঃখ বেথা বলিয়ে দাও এই তো ছাওয়া প্রাণ প্রণী আমার যত গুণায় আছে মাফ করে দাও রম জানে দুঃখ বেথা বলিয়ে দাও এই তো ছাওয়া প্রাণ প্রণী দুঃখ বেথা বলিয়ে দাও तुच्छा वापरपनी